Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আমিও খুব ভালো আছি। বাইরে প্রচণ্ড গরম, বাইরে বের হওয়াও যাচ্ছে না। বৃষ্টি হলো প্রচুর, বৃষ্টি হওয়ার পর এত গরম পড়েছে যে একটানা দুটো করে ফ্যান চালানো হচ্ছে, তবুও মনে হয় গরম এত পড়েছে যে রোদের তাপ প্রচণ্ড। তোমরা সবাই দেখতে থাকো। ভোর 4টে ঘুম থেকে উঠে এই যে ফুল তুলতে চলে গেছি। আমাদের এই ফুল গাছ আমিই লাগিয়েছি। যে এত ফুল ধরেছে, প্রচণ্ড এত ফুল ধরেছে, কি সুন্দর। আমার পুজো করা হয়ে যায় এই ফুলেই। এই যে ফুলগুলো তুলে নিচ্ছি এখন, তুলে নেওয়ার শেষ হয়ে গেছে। দেখো গাছের ফুল শেষই হচ্ছে না, কতগুলো ফুল আছে দেখো বন্ধুরা, কত ফুল ফুটেছে আমাদের গাছে। ফুলগুলো সাদা সাদা আছে, লাল আছে, গোলাপি আছে। আমি গোলাপিটা লাগিয়েছিলাম, আমার গোলাপি কালারটা একটু ভালো লাগে সেই জন্য। ফুল তুলে নিয়ে এখন একটা মেয়ে মানুষকে কত কাজ করতে হয়, যে মেয়ে সেই বোঝে একমাত্র, আর কে বুঝবে বলো। গাছের ফুল তোলা প্রায় শেষ হয়ে এসেছে। গাছের ফুল তোলা শেষ হয়ে গেলে আমি এখন চলে যাব। চলে যাওয়ার পর স্নান করে রান্না বসিয়ে দিতে হবে আমাকে। আমার স্বামী মানে 8টার সময় কাজে বেরিয়ে যায়। এই যে আমি স্নান করে চলে এসেছি, এই যে পুজো দিব এখন। পুজো দিয়ে টিয়ে যে প্রদীপ জ্বালিয়ে পুজো দিই। সকালবেলা করে উঠে ঘুম থেকে ফুল তোলার পর পুজো দিয়ে তারপর সব কিছু করতে লাগে আমাকে। প্রদীপ জ্বালিয়ে নিয়েছি এখন আমি। আমি যেভাবে পুজো দিই আমি সেটাই তোমাদেরকে আজকে দেখালাম। আমার ঘরে মানে লাইটের আলোটা বেশি ভালো ছিল না, সেই জন্য একটু কালো কালো মনে হচ্ছে ভিডিওটা, ভালো করে ভিডিওটা করতে পারলাম না, তার জন্য সরি। এই যে পুজো দিব আমি এখন। পুজো তোমরা কেমন করে পুজো দাও বন্ধু, আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা সবাই। যে আমি এখন পুজো দিতে লেগে গেছি। আমার এখানে কি কি ঠাকুর আছে জানো? লক্ষ্মীনারায়ণ, রাধা গোবিন্দ, গোপাল ঠাকুর, জগন্নাথ ঠাকুর আছে। বাইরে আমাদের আরও ঠাকুর আছে। এই যে পুজো দেওয়ার পর সব কিছু কমপ্লিট করার পর আমার মেয়ে আবার কখন তাড়াতাড়ি করে আমাকে সব কিছু করে নিতে লাগবে, কারণ আমার মেয়ে ঘুম থেকে উঠে গেলে আমাকে আর কিচ্ছু কাজ করতে দেবে না। সেজন্য আমি সব কিছু করে নিয়ে ওই ও ঘুম থেকে ওঠার আগে আমাকে সব কিছু করতে লাগে। করে টোরে সব রেডি করে নিয়ে ওকে খাইয়ে দিতে লাগে। ও এখনও ছোট আছে, 2 বছর বয়স, খেতে পারে না তো একা একা, মানে দুষ্টুমো করে খুব। খেতে তো পারবেই, ছোট আছে, ছোট থাকলেও কি হবে, খেতে তো পারবেই নিজে নিজে হাত দিয়ে, কিন্তু খায় না, প্রচুর অসুবিধা হয় ওকে খাওয়াতে। 1 ঘন্টা 2 ঘন্টা ধরে ওকে খাওয়াতে লাগে। এই যে মোটামুটি আমার পুজো দেওয়া শেষ হয়ে এসেছে। এখন আমি পুজো দিয়ে এই যে এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। রান্না টান্না করে নেবো। করার পর এই যে দেখো বন্ধুরা, আমাকে এত সকাল সকাল রান্না করতে হয় কেন জানো? আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে, 8টার মধ্যে কাজে বেরিয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে হয়। আর আমার তো ছোটো বাচ্চা আছেই, একটু ঝামেলায় আছে, সেজন্য রান্না বান্না কমপ্লিট করে নিই, তাড়াতাড়ি করে নিই। কমপ্লিট করার পর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন একটু ভাত খেতে দেব। খেতে দিয়ে সকলকে ভাত খেতে দিয়ে আমিও খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর দেখি আমার মেয়ে কখন ওঠে আজকে। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর কোনো কাজ হবে না আমার। ওদেরকে খেতে দিই, খেতে দিয়ে ওকে খাওয়াই আগে। এই যে উঠে চলে এসছে আমার কাছে, কান্না করছিল আমি নেই।
হয়ে গেছে না, হয়ে গেল।
আমার ইউটিউব সাবস্ক্রাইবার হলো 6625, কিন্তু ইউটিউব থেকে আমি কোনো টাকা ইনকাম করতে এখনও পারি।
ঠিক আছে, এখন ভাত খেয়ে নাও। হ্যাঁ।